এইমাত্র পাওয়া তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025-এর নতুন রুটিন প্রকাশ হয়েছে এবং বেশ কিছু নতুন নিয়ম তারা জানিয়ে দিয়েছে। পুরো বিষয়টা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু বিষয় জানিয়েছে। তো তোমাদের প্রথমে যেটা জানিয়ে দিতে চাই, অষ্টম শ্রেণী তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা কিছুটা পিছিয়ে গেছে, তারা নতুন রুটিন প্রকাশ করে দিয়েছে। তোমাদের বাংলা পরীক্ষা যেটা 21শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 28শে ডিসেম্বর রবিবার অনুষ্ঠিত হবে। ইংরেজি পরীক্ষা যেটা তোমাদের 22শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 29শে ডিসেম্বর সোমবার অনুষ্ঠিত হবে। গণিত পরীক্ষা যেটা তোমাদের 23শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 30শে ডিসেম্বর মঙ্গলবার হবে। এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান যেটা তোমাদের কিন্তু 24শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 31শে ডিসেম্বর বুধবার অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর রুটিন তারা জানিয়েছে। বাংলা তোমাদের 21শে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, ইংরেজি পরীক্ষা 22শে ডিসেম্বর সোমবার, গণিত পরীক্ষা 23শে ডিসেম্বর মঙ্গলবার এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান তোমাদের 24শে ডিসেম্বর বুধবার, যেটা কিন্তু অপরিবর্তিত রয়েছে। তোমাদের পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তির পরীক্ষা রুটিন তারা পরিবর্তন করেনি। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা জানিয়ে দিয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষা ও বৃত্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম শ্রেণীতে কিন্তু বার্ষিক পরীক্ষা ও বৃত্তি পরীক্ষা দুইটাই অনুষ্ঠিত হবে। তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সাথে বার্ষিক পরীক্ষার কোনো সম্পর্ক নেই। বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক, তবে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করা কোনো বাধ্যতামূলক নয়। তুমি চাইলে অংশগ্রহণ করতে পারবে, না চাইলে অংশগ্রহণ না করলেও সমস্যা নেই। আর বার্ষিক পরীক্ষা পাশ করলে তুমি পরবর্তী ক্লাসে উঠতে পারবে, আর বৃত্তি পরীক্ষা ভালো করলে তুমি পরবর্তী শ্রেণীতে প্রতি মাসে টাকা এবং স্কুলে তোমার বেতন ফ্রি হয়ে যাবে। শিক্ষার্থীরা, বৃত্তি পরীক্ষার আবেদনের জন্য নতুন নোটিশ জানিয়েছে তারা জানিয়েছে পঞ্চম শ্রেণী তোমাদের প্রাথমিক বৃত্তির আবেদন কিন্তু আবেদন ফি 2 নভেম্বর পর্যন্ত দেওয়া যাবে। আর তোমাদের এটা জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু 3 নভেম্বর পর্যন্ত, যেটা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের স্কুলগুলোতে, সাধারণ শিক্ষা বোর্ডের স্কুলগুলো এখন অবধি তোমাদের প্রাথমিক বৃত্তির আবেদন ফর্ম নিয়ে কিছু জানায়নি। এটা আমরা পরবর্তী আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, এই বিষয়টি অনেকেই জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর অবশ্যই যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর তোমার মন্তব্যটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। যদি কিছু জানার থাকে তাও ভিডিওতে কমেন্ট করো, আমরা সেগুলো তোমাদের কনফিউশনগুলো দূর করে দেবো। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট।